সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আছি হুজুর মজলুম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজারে। আমরা সেইখানে এটা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মুসাফিরখানা, যেখানে তার এই ওফাত দিবসে সারাদিন ব্যাপী চলছে খাওয়া দাওয়া। যত মানুষ আসবে সারাদিন এখানে খাবে, এখানে থাকবে, ঘুমাবে, সারা রাত্রি ভরে ওয়াজ মাহফিল হবে, ওয়াজ মাহফিল শুনবে এবং তার রওজা মোবারকে জিয়ারত করবে। আমরা এখন তার একজন বংশধর পেয়েছি। আপনি তার সম্পর্কে কি হন?
আমি ভাসানী সাহেবের নাতনি, ছেলের ঘরে মৌলানা ভাসানী সাহেবের নাতনি আমি, ছেলের ঘরে।
ধন্যবাদ। আমরা তার ছেলের ঘরে একজন নাতনিকে পেয়েছি। মা, আপনার নামটা যদি একটু বলতেন।
কোহিনুর খানম।
আচ্ছা, আপনি আপনার দাদা সম্পর্কে অবশ্যই এত বেশি জানেন যা আমরা যারা জানি বা পড়ে জানছি বা তাকে নিয়ে যারা গবেষণা করেন তারা এতটা বেশি জানেন না, যেহেতু তার ছেলের ঘরে আপনার জন্ম। আপনি যদি তার জীবন জীবন তারপরে তার আদর্শ, তার রাজনীতি, তার মানব সেবা ইত্যাদি সম্পর্কে আমাদেরকে একটু বলতেন, আমরা খুশি হতাম।
আমার দাদা তো আপনারা সবাই জানেন, আমার দাদা একজন দেশপ্রেমিক ছিল, এটা তো আপনাদের নতুন কিছু বলার কিছু নাই। দেশপ্রেমিক এবং কি সে রাজনীতিও করছে এবং কি শিষ্যদেরকে গরিবের গরিবের যে একটা ই সেটা সে ই করতো। সে শুধু খালি রাজনীতি যে করছে তা কিন্তু না, সে একজন আধ্যাত্মিক জগতের পীর ছিল, অলি ছিল। সে তার পীর ছিল শাহ নাসিরুদ্দিন বাগদাদি, ওনার কাছেই তার শিক্ষা। সে ওইখান থেকেই সে শিক্ষা বিধান সব ওইখান থেকেই সে পাইছে। পাওয়ার পরে তার আদেশ মতোই সে যে আদেশ মতো তাকে চলতে বলছে সেই আদেশ মতোই সে চলছে। সে নিজের জন্য কিছুই করে যায় না ভাসানী সাহেব, এটা তো আপনারা সবাই জানেন। শুধু তার পীরের ব্যাখ্যাটাই সে সারা জীবন বড়া ধরে রাখছে, এটাই শুধু সে করে করে গেছে। আমরা যতটুকু আমরা দেখছি, আমার দাদা আমরা দেখছি একটা মানুষ মুরিদান আসলে তার যে কতটুকু ভালোবাসা তার অন্তরের মধ্যে মিশে যে সে যাইতো। তুই কেমন আছস, তোর সংসার কিভাবে চলতেছে, তুই কি খাইছস, এই সমস্ত কিছু ওই মুরিদানকে জিজ্ঞেস করতো। মুরিদানের সাথে সে একবার মিশে যাইতো। আবার যখন রাজনীতি করতো তখন রাজনীতিবিদদের সাথে সে সেইভাবে সে এইভাবে চলতো। এই আমরা দেখছি, আমরা ছোটোবেলা থেকেই আমরা ও দাদার কাছেই আমি মানুষ, আমার আব্বা আম্মার কাছে আমি বড় হই নাই। ছোটোবেলায় আমার তিন মাস বয়স যখন, তখন থেকে আমার দাদার কাছে আমি, আমার দাদা আমার আমার দাদা দাদির কাছেই আমি মানুষ হয়েছি, আমি বাবা মার কাছে মানুষ হই নাই।
যখন হুজুর ইহধাম ত্যাগ করেন তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স বারো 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 কি তেরো বছর বয়স। আমার দাদা শুধু হজে গেল, আমাকে রেখে রেখে গেল। আমাকে বলল যে দাদা তুমি এখানে থাকো, তুমি আমার মুরিদানকে তুমি ভালোবাসো, মানুষকে ভালোবাসলে আল্লাহ আল্লাহ তোমার প্রতি ভালোবাসা সৃষ্টি, আল্লাহর প্রতি সব সময় তোমার যেন একটা ই থাকে যায়, মানুষের সেবা তুমি যত্ন তুমি করে যেও, মানুষের পাশে তুমি দুঃখী মানুষের পাশে সব সময় যেন তোমাকে দেখে আমি আমার মৃত্যুর পরেও আমি দেখব তুমি মানুষ দুঃখী মানুষের পাশে রয়ে গেছো। এইটাই আমার।
উনি আপনার বিয়ে হয়েছে উনি মারা যাওয়ার পরে না আগে?
আমার রেজিস্ট্রি আমার এক নভেম্বরের এক তারিখে কাবিন করে রেখে তেরো তারিখ তেরো তারিখে এইখান থেকে চলে গেছে দাদা। তেরো তারিখে ওই হসপিটালে মেডিকেলে মেডিকেলে গেল। ষোলো ষোলো সতেরো তারিখে রাত্রে মারা মারা গেল, রাত আটটা রাত আটটার সময় মারা গেল। আমার দাদি, আমার দাদা, আমার দাদি আর আমার এক কাকাতো বোন ছোট ছয় সাত বছরের, ওরা তিনজনেই হজে যাওয়ার নিয়তে বাসায় থেকে বের হয়ে গেছে, ওই হসপিটালে মারা গেছে। রাত না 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 হজে যাওয়ার হয় নাই।
আর ওনার হজে যাওয়া হয় নাই?
রাত তিনটার সময় ফ্লাইট ছিল, রাত আটটার সময় মারা গেছে ওই হসপিটালে।
যাক, আল্লাহ তাকে বেহেশত নসিব করবেন আমরা এটা আশা করি। এবং তিনি যে জনদরদি ছিলেন, মানব সেবা করছেন, আমাদের বিশ্বাস আল্লাহ তাকে জান্নাত দান করবেন।
জি হ্যাঁ জি।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার তিন মেয়ে এক ছেলে।
আপনি কি এখন এখানেই থাকেন?
আমি এখানে থাকি না, তবু আমি আমার দাদার কথা অনুসারে আমি এখানকার সাথে আমি দাদার কথা আমি ফেলতে পারিনি। আমি এই মুরিদানদের সাথে আমি সব সময় আছি, আমি সব সময় এই মুরিদানদের সাথে মুরিদানদের সাথে এরা একটা অনুষ্ঠান হলে একটা ইয়ে হলে আমি এদের পাশে আছি।
আমরা শুধু মাওলানা ভাসানী হুজুরকে একজন মুরিদ হিসাবেই দেখি না, মানে পীর হিসাবেই দেখি না, আমরা জানি উনি একজন বড় মাপের ওলি ছিলেন, বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক ব্যক্তি যারা তারা তার মুরিদ ছিলেন। এবং আমরা দেখেছি যে আমাদের এই মুক্তিযুদ্ধের যে মহানায়ক শেখ মজিবুর রহমান উনিও তার শিষ্য ছিলেন বা তার কাছে আসতেন, আপনি কি সেই বিষয়ে জানেন কিনা?
শেখ মুজিব পঁচাত্তর সনের ঘটনা, এই কাকমারি কলেজ যখন এই সরকারি ওই প্রথম আর কি উনি আসলো পঁচাত্তর সনে, ও আসে, ওনার দাদা দাদা খবর পাইলো, দাদা হইলো ওইখানে ওই কাকমারি কলেজে গেলো, যে দেখলো যে আমি শেখ শেখ জড়ায় যা দেখলো হুজুর আমাকে নিতে আসছে, উনি খুব খুশি হয়ে পরে দাদা সাথে করে এইখানে নিয়ে আসছে। আমার বাসা, আমাদের বাসা যে দক্ষিণের বাসা, ওই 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 বাসায় হইলো উনি বসায় দাদা দইয়ের খুঁটি সামনে দিছে, মুজিব তুমি ধরো খাও। মুজিবের তো এমনি দাদা খুব ছেলের মতো খুব ই করতো, স্নেহ করতো। উনিও শেখ মুজিবও ওনার খুব পিতার মতো ই করতো আর কি, শ্রদ্ধা করতো, খুব ই করতো। আমরা আমি নিজে দেখছি, কাছে থেকে দেখছি এটা। উনি রাত্রে করে আসতো এই হুজরাখানা ঘরে রাত বারোটা বাজে একা উনি, আর তার সাথে কোনো মুজিবের সাথে কোনো লোক ছিল না, শুধু একা সে আইসা দাদার সাথে পরামর্শ করতো, হুজুর আমি কি করব, আমি তুমি দাদা একটা কথাই ছিল যে মুজিব তুমি যদি দেশকে চালাইতে পারো ভালো কথা, তুমি যদি চালাইতে না পারো তুমি সেই ছাড়া। কিন্তু ও শেখ মুজিবুর আসলে খুবই ভালো ছিল, কিন্তু ওনার কাছের কিছু লোক ছিল ওনাকে ক্ষতি করে। আসলে শেখ মুজিব কিন্তু দেশপ্রেমিক ছিল, এটা সত্য কথা, একদম সত্য কথা, এটার মধ্যে কোনো ভুল নাই। কিন্তু ওনার কাছের লোকরাই ওনাকে ধ্বংস করে। শেখ মুজিব যখন মারা যায় তখনও দাদা ছটফট ছটফট করছে। ওই রাত্রে দাদাকে বলছে যে শেখের আর বাঁচা যাবে না, ওই ছেলের মতো ভালোবাসতো। তো দাদা খালি একটা নিউজ দাদা দিছিল যে বলল যে শেখ তুমি সাবধানে থাকো, তোমার পিছনে কিন্তু অনেক শত্রু। তো ওইখান থেকে ওইখান থেকে উনি বলছিল হুজুর আপনি মসজিদে বসে দোয়া করেন আমার জন্য, আমাকে কেউ মারতে পারবে না। এই বিশ্বাসটা তার ছিল। কিন্তু দাদা বলছিল, বারে বারে বলছিল, শেখ তুমি সাবধানে থেকেও, তোমার পিছনে কিন্তু অনেক শত্রু।
তো ধন্যবাদ আপনাকে। আমরা আজকে অত্যন্ত আনন্দিত এবং সৌভাগ্যবান যে বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা স্বপ্ন স্বপ্নদ্রষ্টাও যদি আমরা তাকে বলি হয়তো ভুল হবে না। যদিও শেখ মুজিব তার নির্দেশনায় বিভিন্ন সংগ্রামে বিভিন্ন সময়ে ঝাঁপিয়ে পড়েছে, এটা আমরা জানি, বই পুস্তকে পড়েছি। তো আমরা অত্যন্ত ভাগ্যবান যে শেখ মুজিবকে আপনি খুব কাছে থেকে দেখেছেন, আপনার দাদার সাথে মিশতে, আপনার সাথে পরিচয় হয়ে দেখা হয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। একটা ছবি নেব আপনার সাথে।